কেমন লাগছে তোমার একটু বলো?
অসাধারণ। ও ও।
আমরা যাচ্ছি পাঠানকোটের দিকে। বন্ধুরা, আমরা জম্মুতে ঢুকে গেছি। Welcome to Jammu Kashmir. আমরা দুপুরবেলায় পিৎজা খেয়ে পেট ভরাচ্ছি। খাওয়ার টাইমটাও অনেকটা দেরি হয়ে গেল, তো আমরা পিৎজাটা খাচ্ছি এখন। বন্ধুরা, আমরা আছি উধমপুরে। এখানে আমরা রাত্রে স্টে করলাম। বিশাল জার্নি গেল আজকে। এখানে এসে যে এখন হোটেলের রুমে বসে আছি। বাইরে দেখুন ঝড় হচ্ছে, শিলাবৃষ্টি, প্রচুর ঝড়। পাটনি টপ অবধি আমরা যেতে পারিনি, আমরা এখানেই স্টে করলাম। আর একটু পরে যাব, ডিনার করব। আজকে রাত্রে ডিনার হচ্ছে আমার জন্যে মশলা ধোসা, আর রায়বাবু আর রাইডার শান্তনুর জন্য হচ্ছে আলু মটর আর রুটি। সারাদিন তেমন কিছু খাবার পেটে পড়েনি, দুপুরবেলায় শুধু পিৎজা খেয়েছি। এখন আমরা ডিনার করব, ডিনার করে তারপর তাড়াতাড়ি শুয়ে পড়ব। আবার কালকে আমাদের জার্নি শুরু। আমাদের আজকে ডিনার ধোসা, মশলা ধোসা, রুটি, আলু মটর। তো আমরা ঘরে বসে ডিনারটা করে নিচ্ছি, বাইরে প্রচণ্ড ঝড় চলছে।
The next morning.
Good morning বন্ধুরা, আজ হচ্ছে একুশে মে শনিবার। এখন সাতটা বাজে, আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি আর আমরা যাব শ্রীনগর। লাগেজ সব রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমরা উধমপুরের এই হোটেলটায় ছিলাম, এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। রাস্তা দিয়ে যেতে গিয়ে এরকম ফ্রুট দেখলাম, এটার নাম হচ্ছে খাবানি। আমরা কিছুটা কিনে নিলাম, নিয়ে খাচ্ছি। এই চাচার কাছ থেকে কিছুটা কিনে নিচ্ছি। অপূর্ব লাগছে ফলটা দেখতে, আর খেতেও সেরকম টেস্টি।
ব্যাপক দারুণ, সুপার মাস্ত।
Super super.
श्रीनगर जाना है।
आपको जाना कहाँ है?
श्रीनगर
श्रीनगर जाना है, वाया पत्नीटॉप जाना है या बरोबर जाना है?
कहाँ से रास्ता ठीक होगा?
रास्ता यहाँ से ठीक है, पत्नीटॉप से ये घूम के जाना था यहाँ, ये भी पिकनिक स्पॉट है।
नहीं, पिकनिक मनाने के नहीं जाना है।
नहीं चाहिए।
हाँ तो ठीक है। এটা নতুন রাস্তা।
বন্ধুরা, আমরা এখন আছি বানিহালে। বানিহালে আমরা লাঞ্চ করব। এখানে তন্দুরি রুটি সবজি দিয়ে আমরা লাঞ্চ করব। তো লাঞ্চের অর্ডার দিয়েছি। বাঁদিকে আছে rail station, Banihal rail station.
এই হচ্ছে বন্ধুরা ডাল লেক, অপূর্ব ডাল লেক, ঐতিহ্যবাহী কাশ্মীরের ডাল লেক। এই যে শিকারা, আর এই ফুটে আছে সব বড় বড় হোটেল। এটা ছিল শ্রীনগরের হোটেল রুম। হোটেল রুমটা খুব সুন্দর। বন্ধুরা কাশ্মীরে ডিনার করছি আমরা, ভাত, ডাল, ডিমের কারি, এটা একটা তরকারি, আলু ভাজা, শান্তনু চিকেন কারি স্পেশাল।
স্পেশাল।
এতদিন আমরা ভাত খাইনি, আজকে আমরা ভাত খাচ্ছি।
অনেকদিন চিকেনও খাইনি, তাই জন্য চিকেনটা বাদ দিয়ে নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু করছি।
The next morning.
আমরা ডাল লেকের পাশে এখানে এখন চা খাবো, চায়ের দোকান থেকে চা খাবো। চা খেয়ে তারপর আমরা ডাল লেকের দিকে যাচ্ছি। আর এখানে ওয়েদার ঠান্ডা, জ্যাকেট পরে নিয়েছি। বন্ধুরা এখন আমরা যাচ্ছি ডাল লেকের দিকে। দেখুন ভিউটা দেখুন। সকালবেলায় বেরোবার আগে আমরা ডাল লেকটা ঘুরছি, শিকারাতে উঠছি, শিকারাতে চলে এসেছি। এই হচ্ছে শিকারা। একটা স্বপ্ন ছিল, স্বপ্নটা পূরণ করলাম কাশ্মীরে এসে।
কাশ্মীরে শ্রীনগরে ডাল লেকে শিকারা চড়ছি।
এই বেরিয়েছে। কেমন লাগছে বলো?
অসাধারণ, অসাধারণ। আমার তো সবথেকে বড় আমার নিজের গায়ে কাঁটা দিয়ে উঠছে। বাইক নিয়ে ওয়েস্ট বেঙ্গল থেকে শ্রীনগর kashmir বাইক নিয়ে, তাও আমি গ্ল্যামার নিয়ে, আর তারপরে এসে ডাল লেকে, শ্রীনগরের ডাল লেকে আমি জাস্ট শিকারা চড়ছি, বিশ্বাসই করতে পারছি না।
ভাবাই যায় না, কি সুন্দর লাগছে।
इसमें लिली उगते हैं। लिली का टाइम कौन सा है? टाइम अभी है, अभी है।
শিকারা থেকে আমরা নিলাম হচ্ছে কাশ্মীরি গুলবাদান। আর এটা হচ্ছে মার্কেট এরিয়া, এখানে গরম জামা কাপড় সব পাওয়া যায়।
ডাল লেকের মার্কেট এরিয়া,
আর পেছনে ছিল হচ্ছে Floating garden, এটা হচ্ছে ফ্লোটিং গার্ডেন, এখানে সবজি চাষ হয়।
floating garden.
আমরা ডাল লেকটা ভালো ঘুরলাম শিকারাতে, খুব ভালো লাগলো।
ডিরেক্ট আমরা হোটেলে ঢুকবো।
এই চলে এসেছি কুলে, এবার নেমে পড়বো ডাল লেক থেকে।
শিকারা সফর করে
আমরা এখন যাচ্ছি টিফিন করতে। টিফিন করব, টিফিন করে তারপর আমরা বেরিয়ে যাব। ডাল লেকের পাশের থেকে বিরিয়ানি কিনছি, চিকেন বিরিয়ানি। ডাল লেকে বসে আমরা বিরিয়ানি খাচ্ছি। আমরা পাশে একটা দোকানে ঢুকলাম, এখানকার জিনিসগুলো দেখুন, চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর সুন্দর জিনিস কাঠের।
माइनस ठीक है, तो आपको फोन करके ऑर्डर दे देंगे। अभी तो आप ले नहीं सकते इतना
कोई बात, अगर आपको कोई चीज इधर पसंद है ना, जैसे दिमाग में है नहीं ये अच्छा हमको लगेगा, आपको कुछ नहीं करना है, आप हमको बता दो, एड्रेस दे दो, ये चीज है एक आपको आप।
আমরা পুরো ডাল লেকটা ঘুরে বেরিয়ে যাচ্ছি এদিকে। আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি সোনমার্গ। সোনমার্গ আছে ফিফটি ফাইভ। তার বড় উঁচু দেখছো না? এগুলো হচ্ছে পাহাড়ি এলাকার ছাগল।
বলছে আবা বাবা বাবা আবা বাবা বাবা বাবা।
দেখুন ছাগলগুলোকে দেখুন, আর সঙ্গে আছে ভেড়া।
ছোটগুলো হচ্ছে ভেড়া,
ছোটগুলো ভেড়া, বড়গুলো হচ্ছে ছাগল।
ছাগল।
রেয়াজি রেয়াজি। এটা হচ্ছে কুলচা, কাশ্মীরি কুলচা।
The special Kashmiri kulcha.
তো আমরা যাচ্ছি সোনমার্গ। সোনমার্গে যাওয়ার পথে কুলচা পেলাম, এখান থেকে কুলচা খাচ্ছি এবং চা খাবো। এখানে কুলচা বানাচ্ছে বেকারি। আমরা সোনমার্গে এসে গেছি, এখন হোটেলের দিকে যাচ্ছি।
আমরা সোনমার্গে এসে হোটেলে ঢুকে গেছি। এই রুম আর বাইরের ভিউটা দেখাচ্ছি।
एक दो तीन चार पाँच आदमी।
বন্ধুরা, আমরা সোনমার্গে একটা রেস্টুরেন্টে আসলাম। এখানে আমরা ফেমাস কাশ্মীরি ডিশ গোস্তাবা খাবো। তো রেস্টুরেন্টে বসে আছি, এখনই খাবো, খেয়ে আমরা আমাদের রুমে চলে যাব। তো রুমে রেস্ট করব, তারপর কালকে আমরা যাব কার্গিল। তো এখন আমরা ডিনারটা করব, কাশ্মীরের ফেমাস গোস্তাবা।
नहीं नहीं, हम हम तो प्ले प्ले हम प्लेट में ওই বেরিয়ে যাবে, ঠিক আছে, বেরোলেই তো ভালো। বাউল বাউল।
মর্নিং বন্ধুরা, আমরা আছি সোনমার্গে।
সোনমার্গে এখন আমরা সকালে বেরোবো থারবাস গ্লেসিয়ার দেখতে। ওরা কালকে সন্ধ্যেবেলা ঠিক করে নিয়েছিলাম, এই সাড়ে আটটায় বেরিয়ে যাবো, নটার মধ্যে ঢুকবো ওখানে।
আমরা দুইজন বেরিয়ে পড়লাম, পিছনে আমাদের সঙ্গীগুলো আছে।
হুম,
প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, পুরো একদম আটো সাটো ভাবে বেরিয়েছি যাতে ঠান্ডা আমাদের বডিতে না ঢুকতে পারে।
জিরো টিরো হবে।
বন্ধুরা, আমরা ঘোড়াতে চড়ে আমরা সোনমার্গ থেকে এইদিকে আসলাম ঘুরতে। সোনমার্গের এইটা একটা বড় ভিউ পয়েন্ট। ঘোড়া থেকে নামছে রায়বাবু। ভিউটা দেখুন, ভিউটা।
कॉफी पिएंगे, मैगी, कश्मीरी कहवा चाय।
এখানে আমরা একটু চা খেয়ে নেব।
এটা থারবাস গ্লেসিয়ারের সামনের চা, অন্যরকম স্বাদ।
আমরা এখন স্লেজিং করতে যাচ্ছি। চারশো ফুট থেকে নামছে রায়বাবু, এবার আসছে।
गुलाम नबी कपूर, गुलाम नबी, ए गुलाम नबी कपूर।
আমরা চাউমিন ব্রেকফাস্ট করছি।
বন্ধুরা, আমরা সোনমার্গ থেকে যাচ্ছি জজিলা পাসের দিকে। ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, সকালে ছিল রোদ, এখন হয়ে গেল মেঘলা, বরফও পড়তে পারে।
ও ও ও অফ রোড শুরু হয়ে গেল। বাহ, এখনই অফ রোড শুরু, পরে কি হবে কে জানে। আরে বাবা, স্কুটি নিয়ে বোঝাই যাচ্ছে খুব খাটনি করতে হয়েছে।
ফ্যান তো চালু হবে।
জাম লেগে গেল। এখন এই জাম ছাড়তে কত সময় লাগবে কে জানে, আশা করি তাড়াতাড়ি ছেড়ে দেবে। চলে এসেছি জজিলা পাস, আর এইখানে সব ফটো তোলার জন্য সব দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আরে বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। সাইড দাও, সাইড দাও।
বাইক থেকে নামার দরকার ছিল না, বাইক থেকে নামার দরকার ছিল না। বন্ধুরা, আমরা জজিলা পাসে এসে গেছি।
এরম গ্লেসিয়ার আগে কখনো দেখিনি, এত বড়।
এবার তুমি ওখানে দাঁড়ান তুলে।
এই ইচ্ছা করছে আমার ওইখানে যেতে।
বন্ধুরা, জজিলা পাসের এই গ্লেসিয়ারে স্নোমোবিল চড়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু আমাদের হাতে সময় খুবই কম, যার জন্য আমরা এই স্নোমোবিল চড়াটা বাদ দিয়ে দিলাম। আমরা এখন এগিয়ে যাব দ্রাসের দিকে। আমরা দ্রাস থেকে যাব কার্গিল। জজিলা পাসের পাশেই আছে জজিলা ওয়ার মেমোরিয়াল, শুধু ছবি তোলার জায়গা, তাই আমরা এগিয়ে চললাম।
বন্ধুরা, আমরা এখন ব্রাসে ঢুকছি।